আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পরে এসএসসি পাশে মেসেঞ্জার কাম গার্ড পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা এসএসসি অথবা সমমান পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। কল্যাণমুখী ব্যাংকিংয়ের ধারা প্রবর্তক, দক্ষিণ এশিয়ার প্রথম সারির ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ম্যানেজার কাম গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মঠ, একনিষ্ঠ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। বয়স এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটা অবশ্যই এসএসসি সনদের ভিত্তিতে নির্ধারণ করা হবে। বেতন স্কেল হল প্রতিষ্ঠানের বিধি মোতাবেক। আবেদনের অন্যান্য শর্তাবলী: মার্কশিট, এপিআর সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ, ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেল এবং মোবাইল নাম্বার থাকতে হবে। প্রার্থীদের ব্যাংকিংয়ের প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস অথবা শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। নিয়োগের পদ্ধতি: আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্টস সমূহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করতে হবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয় মেধাক্রমে অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতীত যে কোনো আবেদন গ্রহণ বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এছাড়া কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী, সম্পূর্ণ প্যানেল, নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদন করার পদ্ধতি: আপনি যদি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহ প্রার্থী হন, তাহলে career dot Islami bank B D dot com এই ওয়েবসাইটে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড করার মাধ্যমে আগামী এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। কোনো অবস্থাতেই সরাসরি হাতে হাতে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এছাড়া আবেদন করতে এই স্ক্যান কোডটি স্ক্যান করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।